হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমার ইমানদার ব্যক্তিরা, ও আমার ইমানদার বান্দারা, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে যথাযথভাবে ভয় করো, আর খাঁটি মুমিন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মধ্যে আমাদেরকে সম্বোধন করে দুটি বিষয় ইরশাদ করেছেন। এক নম্বর হলো, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে যথাযথভাবে ভয় করো। দ্বিতীয় নাম্বার হলো, খাঁটি মুমিন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুফাসসিরিন একরাম বলেন, কোন মুমিন কোন মুসলমান সে যদি খাঁটি মুমিন মুসলমান হয়ে, একজন প্রকৃত মুমিন মুসলমান হয়ে, একজন ভালো মানুষ হয়ে, খাঁটি ইমানদার হয়ে এই দুনিয়া থেকে বিদায় নিতে চায়, অবশ্যই তাকে আল্লাহ রব্বুল আলামিনকে যথাযথভাবে ভয় করতে হবে। কারণ প্রিয় হাজিরিন, দুনিয়ার মানুষের চক্ষুকে ফাঁকি দেওয়া যায়, দুনিয়ার আইনকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন মালিকুল মুলক, এমন একজন মালিক, এমন একজন খালিক, এমন একজন রব, এমন একজন আল্লাহ, যিনি যার কাছে প্রকাশ্য গোপন বলতে কিছু নাই, ওনার কাছে সবই প্রকাশ্য। ওনার কাছে কি সবই প্রকাশ্য। আল্লাহ তাআলা প্রকাশ্যে যেরকম দেখেন, গোপনেও। এটা হলো মানুষের কাছে, মানুষের কাছে হচ্ছে প্রকাশ্য গোপনে। প্রকাশ্যে মানুষ দেখে, গোপনে কিছু করলে মানুষ দেখে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্যেও যেরকম দেখেন, গোপনেও ঠিক সেরকমই। আল্লাহ বলেন, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ। আল্লাহ বলেন, জঙ্গলের মধ্যে যে হাজার হাজার লক্ষ লক্ষ গাছ আছে, ওই গাছগুলো থেকে কখন কোন পাতাটা ঝরে পড়ে আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেখেন, জানেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কৃষকরা তাদের যে ক্ষেতের মধ্যে বীজ বপন করে, এই জমিনের নিচে গভীর অন্ধকারে একটি বীজ কতটুকু গজাচ্ছে, কতটুকু সে বেড়ে উঠছে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও দেখেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় হাজরিন, মুমিন মুসলমান সে যদি প্রকৃত মুমিন মুসলমান হতে চায়, আদর্শ মানুষ হতে চায়, ভালো মানুষ হতে চায়, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথভাবে করতে হবে। আল্লাহকে যথাযথভাবে ভয় করার অর্থ কি? আল্লাহকে যথাযথভাবে ভয় করার অর্থ হলো সর্বক্ষেত্রেই মনে রাখা যে আমার একজন মালিক আছেন, তার সম্মুখে আমার প্রতিটি কাজের প্রতিটি মুহূর্তের জবাবদিহি করতে। প্রিয় হাজরিন, এই যে আমরা আজকে উপার্জন করি, যদি একজন মুত্তাকি আল্লাহ ভীরু মানুষ আল্লাহকে যথাযথভাবে ভয় করে, সে কখনোই যেভাবে ইচ্ছা সেভাবে উপার্জন করতে পারে। সে যখন উপার্জন করবে তখন সে খুব খেয়াল রাখবে যে আমার এই উপার্জনটা ঘুষের সাথে মিলে যাচ্ছে কিনা, সুদের সাথে মিলে যাচ্ছে কিনা, কারো আত্মসাৎ, কারো মাল আত্মসাৎ হচ্ছে কিনা, কাউকে আমি ওজনে কম দিচ্ছি কিনা, ভেজাল মাল বিক্রিত করছি কিনা, এই সমস্ত বিষয়গুলো তার সম্মুখে আসবে যখন সে আল্লাহ তাআলাকে যথাযথভাবে ভয়। আর যদি মানুষকে ভয় করে তাহলে শুধুমাত্র ভোক্তা অধিকার বা আইন বা প্রশাসন যখন তার সম্মুখে থাকবে, বিচার ব্যবস্থা যাদের কাছে তারা যখন তার সম্মুখে থাকবে, বা শক্তিশালী মানুষ যখন তার সম্মুখে থাকবে, তখন সে ভালো থাকবে, ভালো মাল বিক্রি করবে। আর যখন সে যখন আপনার এরকম তার কাছে কেউ থাকবে না, তখন সে ভেজাল মাল মানুষের কাছে প্রচার করবে। কথা বল ঠিক কিনা? প্রিয় হাজরিন, এই জন্যই একজন মুমিন, একজন মুসলমান, তার জন্য মূল যে জিনিস, সে যদি দুনিয়াতেও একজন ভালো মানুষ হতে চায়, ঠিক এমনি ভাবে আখিরাতে সে যদি জাহান্নাম থেকে মুক্তি চায়, অবশ্যই তাকে আল্লাহ তাআলাকে যথাযথ ভয় করতে। প্রিয় হাজরিন, কিন্তু দেখা যায়।